হারাম মাস সম্মানিত মাস, এটা একটা বলে দিই। সম্মানিত মাস বলতে আপনি কি বোঝেন? আল্লাহ বলছেন মিনহা আরবাতুন হুরুম, মানে 4 মাস যে হারাম, তাই হারাম মাস বলতে আপনি কি বোঝেন? আমাদের বাঙালি ভাষায় আবার হারাম বলতে শুধু হারামটাকেই বোঝে, হারাম মানে যে পবিত্র, হারাম মানে যে সম্মানিত, এটা আবার বোঝে না। এই জন্য দেখবেন মক্কা মদিনার নাম নিতে গেলে বলে হেরেম শরীফ। কোরআনে কিন্তু হেরেম শরীফ নাই, বাইতুল্লাহিল হারাম আছে, হারাম শব্দটা, কিন্তু তারা হারাম উচ্চারণ করতে চায় না, মানে তাদের জবান দিয়ে হারাম উচ্চারণটা হয়ই না, হেরেম বলে। কিন্তু অর্থ বোঝার চেষ্টা করতে হবে। হারাম মানে হচ্ছে নিষিদ্ধ, সম্মানিত বা মর্যাদাপূর্ণ। হারামকে হারাম কেন বলে? মক্কার নগরীতে ওখানে গাছ কাটা যাবে না, মক্কার হারামে, হুদুদে হারামের ভিতরে সেখানে কোনো শিকার করতে পারবেন না, সেখানে কোনো পরিত্যক্ত বস্তু আপনি উঠিয়ে নেবেন আপনার জন্য হালাল নয়, সেখানে কারোর সাথে ঝগড়া করা মানে অন্যায় করা, পাপ করা একেবারে হারাম। এই জন্য ওই জায়গাটাকে বলা হয় হারাম, সেখানে রক্তপাত ঘটানোটা হারাম। এই জন্য বলা হয় এই জায়গাটা হারাম এরিয়া, তার মানে নিষিদ্ধ এরিয়া বা মর্যাদাপূর্ণ এরিয়া, এই জায়গাতে এই ধরনের কাজগুলো জায়েজ নাই, এটা হচ্ছে হারাম। কিন্তু তারা হারাম উচ্চারণই করতে চায় না। ওই উর্দু থেকে আসছে, পাকিস্তানে যেমন বলে হেরেম শরীফ, ইন্ডিয়ানরা বলে, তো বাঙালিরা ওইটাই শিখছে। না, হারাম মানে হচ্ছে সম্মানিত বা মর্যাদাপূর্ণ। কিভাবে আপনি এটাকে সম্মান দেবেন? আল্লাহ ওই আয়াতে ইঙ্গিত করে দিয়েছেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা তোমাদের নফসের উপর কিন্তু জুলুম করবে না। এই আয়াতের তাফসিরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, আল্লাহ বলেছেন ফীহিন্না, তোমরা এই সময়গুলোতে জুলুম করবে না, তার মানে 12 মাস পুরাটাই, শুধু 4 মাস হারাম বিদায় আপনি শুধু 4 মাস পাপ থেকে বেঁচে থাকবেন, বিষয়টা এমন না। আল্লাহ 4 মাসকে হারাম করেছেন, তারপরেও তিনি আমাদেরকে বলেছেন তোমরা 12 মাসই পাপ করা থেকে বেঁচে থাইকো। কিন্তু কাতাদা রাহিমাহুল্লাহ তিনি বলতেছেন না, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন 4 মাস হারাম, আল্লাহ নিজেই 4 মাসকে একটু এক্সট্রা সম্মান দিয়েছেন, তাহলে আমাদের উচিত এই 4 মাসে আরো বেশি পাপ থেকে বেঁচে থাকা উচিত। কেন? তিনি বলেছেন এইভাবে, ইন্না যুলম ফিল আশহুরিল হারাম আযামু খাতিআতান ওয়া উইজরান ফি মা সিওয়া মিনা যুলমি ফি মা সিওয়া। নিশ্চয়ই এই 4 মাসের পাপ অন্যান্য মাসের পাপের চাইতে বেশি গুনাহ আপনার আমলনামায় লেখা হবে। যদিও ওয়া ইন কানা আয-যুলমু আলা কুল্লি হালিন খাতিয়াতুন, যদিও পাপ সর্বাবস্থায় পাপ, সর্ব অবস্থায় আপনার জন্য ক্ষতিকর, কিন্তু এই 4 মাসে যদি কোনো ব্যক্তি পাপ করে তাহলে আরো বেশি গুনাহ লেখা হবে। কেননা ওয়ালাকিন্নাল্লাহা ইউআযযিমু মিন আমরিহি মা ইয়াশা, কারণ আল্লাহ তার বিধানে এককে অপরের উপরে প্রাধান্য দিয়েছেন। যেমন এই মসজিদে নামাজ পড়লে যেই নেকি, হারাম শরীফে নামাজ পড়লে কি একই নেকি? আরো বেশি। তাহলে এখানে পাপ করলে যেই গুনাহটা হবে, হারামে গুনাহ পাপ করলে কি একই গুনাহ হবে? আরো বেশি গুনাহ হবে। আর এর দলিল রয়েছে, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুলহিদিন ফিল হারাম মুবতাগিন ফিল ইসলামি জাহিলিয়া, তিন ব্যক্তির কথা আছে। সালাসাতুন আবগাদুন নাসি ইলাল্লাহি সালাসাতুন, এটা বুখারীতে আছে হাদিস। তিন শ্রেণীর মানুষ আল্লাহর কাছে গজবপ্রাপ্ত বা রাগান্বিত। এক ধরনের মানুষ হচ্ছে মুলহিদুন ফিল হারাম, যারা হারামের মধ্যে পাপ করে, এদেরকে আল্লাহ ঘৃণা করে। আর মুবতাগিন ফিল ইসলামে সুন্নাতাল জাহিলিয়া, আর যেই ব্যক্তি ইসলামের মধ্যে জাহিলিয়াতের রীতিনীতি তালাশ করে, এই ব্যক্তি হচ্ছে আল্লাহর কাছে ঘৃণিত। আরেক ব্যক্তি হচ্ছে যে খুনের বদলার নামে দুই গ্রুপের সাথে দ্বন্দ্ব লাগিয়ে দেয়, এই ব্যক্তি হচ্ছে আল্লাহর কাছে ঘৃণিত। এই তিন শ্রেণীর মানুষ, এটা বুখারীতে আছে। আর মুসলিমে আছে, মদিনা শহরের মানে মদিনাবাসীর সাথে যদি কোনো ব্যক্তি শত্রুতা করে, আল্লাহ তাকে জাহান্নামে গালিয়ে আগুনের সাথে এমনভাবে গালিয়ে দিবেন যেভাবে লবণ পানির সাথে গুলে যায়। এই হাদিস মুসলিমে আছে। তার মানে বোঝা যাচ্ছে যে মদিনা শহরের সাথে পাপ করলে এটার শাস্তিটা বেশি হবে, এটা হচ্ছে প্রমাণ। তাহলে যেহেতু স্থান ভেদে নেকি এবং পাপ কম বেশি হয়, সময়ের ক্ষেত্রেও তাই। যেমন উপযুক্ত সময়ে আপনি এই কাজটা করলে যেই নেকি, আর রমজান মাসে করলে নেকিকে বর্ধিত করে দেওয়া হয়, যেমনটা আমরা জানি। তো ঠিক তিনি ওই থিওরিতেই বলেছেন যেটা আল্লাহ নিজে এই 4 মাসকে এক্সট্রাভাবে হারাম ঘোষণা করে দিয়েছেন, অতএব আমাদেরও উচিত যেই জিনিসটাকে আল্লাহ সম্মান করেছেন, ফাআজ্জিমু মা আজ্জাম আল্লাহ, আল্লাহ যেটাকে সম্মান দিয়েছেন আমাদেরও উচিত সেটাকে সম্মান দেওয়া। অতএব এই 4 মাস আমাদেরকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে, আমাদের দ্বারা যেন কোনো বড় ধরনের পাপ হয়ে না যায়। এটা ছিল এই হারাম মাসের মর্যাদা।